কিশোর সন্ত্রাসী গ্রুপ কুপিয়ে হত্যা করে খোলাডাঙ্গার আসাদুলকে। সম্পূর্ণ ক্লুলেস আসাদুল হত্যার রহস্য উদ্ঘাটন, আসামি আটক ও হত্যায় ব্যবহারকৃত অস্ত্র উদ্ধার করেছে যশোর জেলা ডিবি পুলিশ।
মানে
কে কে ছিল?
কে কে ছিল?
আমি, নয়ন, ইরফান।
হ্যাঁ
তো হচ্ছে আপনার এলাকায় অনেকদিন ধরে চোর আসে, এই যে এ- এদের বাসা থেকেও ফোন চুরি হয়ে গেছিল, এরকম চোর টোর আসে।
হ্যাঁ হ্যাঁ হুম
এবারে চোরটা আমরা ধরার জন্য আর কি একটা প্ল্যান করছি যে ওই চোরটারে আমরা ধরবো আজকে যদি আসে।
হুম
এবার ওই চোরটা আইসে, এবার আসার পরে দেখার পরে এই যে এনাদের এনাদের বাসা এমনিতে ঘুরলো, ঘুরে আসে এই পর্যন্ত আইছিল।
হুম
এখান থেকে আইসা বাদ যায় ওই সাদা বিল্ডিং এ একতলার ওই পর্যন্ত উঠছিল, উঠে আর পারি নাই বলে এবার ওখান থেকে চলে যাবে।
হুম হুম হুম
আমরা দেখে ফলো করে এবার আমার কাছে একটা চাইনিজ স্ক্রল ছিল, ওই চাইনিজ স্ক্রলটা নিছি।
হুম
নয়নের কাছে একটা চাকু ছিল।
নয়নের কাছে একটা চাকু ছিল, আর আরেকজনকে?
জি। আর ইরফানের কাছে ছিল একটা বালা, মানে হাতের বালা, ওই বালা ছিল।
হ্যাঁ, হাতের বালার কাজ কাজ কি ছিল?
এবারে ধরেন মানে হাতে ওইটা খুলে হাতে এরকম করে নিয়ে আর কি মারার জন্য।
মার দিবে।
জি।
আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে এবার চাইনিজ স্ক্রল।
আর তোমার কাছে কি ছিল? আচ্ছা, হ্যাঁ,
এবার ওই রকম রকম ওখান থেকে ধরেন আর কি ওর প্রথম মারা হয়, ওখান থেকে পড়ে যায়।
হুম,
তোমরা দাবড়াতে দাবড়াতে কোন দিক দিয়ে নিয়ে গেছো সেটা
কোন
মানে আমরা
বলো।
দিক দিয়ে নিয়ে গেছো?
দাবাতে দাবাতে নিয়ে আসছিলাম ধরেন টায়ারের দোকানে পর্যন্ত, এবার টায়ারের ওখান থেকে পড়ে যায়, পড়ে যায় রকমারি পর্যন্ত চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
রকমারির ওখান থেকে ধরেন আবার এরকম ব্যাক করছে, এবার ওই যে যেখানে যে
হুম
রক্তাক্ত অবস্থায় পাচ্ছিল।
মরে পড়েছিল, হ্যাঁ জি, ওখানে এবার আরো লোকজন আসে, এবার আরো লোকজন আসে, ওনারাও মারধর করে।
হুম হুম
তারপরে চোর আমরা ওকে হাসপাতালে নিয়ে এসেছিলাম, তো হাসপাতালে কেউ নিয়ে যায়নি, বলতেছিল থাক ও এখানে চলে যাবে না বৃষ্টি নিয়ে এখন নাটক।
হুম
ঠিক আছে না?
চাইনিজ করেছিল
চাইনিজ কুড়াল দিয়ে, সেই চাইনিজ কুড়ালটা
সেটা কোথায় আছে?
সেটা যে বিল্ডিং এ আছে।
যে যেটা দিয়ে হত্যা।
যশোর খোলাডাঙ্গা ব্র্যাক অফিসের সামনে গত দোসরা নভেম্বর দিবাগত রাতে ট্রাকের হেলপার আসাদুলকে নির্মমভাবে কুপিয়ে ফেলে রেখে পালিয়ে যায় সন্ত্রাসীরা। স্থানীয়রা তাকে উদ্ধার করে যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক আসাদুলকে মৃত ঘোষণা করে। সম্পূর্ণ ক্লুলেস হত্যা মামলাটি জেলা গোয়েন্দা শাখার ভারপ্রাপ্ত ওসি শহীদুল ইসলামের নির্দেশে তদন্ত নামে ডিবির এসআই আবু হাসান ও এসআই অভিজিতের নেতৃত্বে একটি ডিবির চৌকস টিম। তথ্য প্রযুক্তি ও অত্র অঞ্চলের বিভিন্ন সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দীর্ঘ তদন্ত শেষে গতকাল রাতে খড়কি পীরবাড়ি এলাকায় অভিযান চালিয়ে হত্যায় সরাসরি জড়িত কিশোর সন্ত্রাসী গ্রুপের সদস্য এরফান ও বিপ্লবকে আটক করে যশোর ডিবি পুলিশের এসআই আবু হাসান।
কিভাবে মারলা একটু ডেমো দেখা যাও তো।
প্রথম ওরা আমি এই জায়গাটায় মনে হয় একটা আঘাত করছি, এই জায়গাটায় একটা আঘাত করছি, করার পরে এবার মনে করেন যে শুধু শরীরটাই আমি মারছি, আর কোনো জায়গার মানে এরকম করে মানে ভিতরে হ্যাঁ স্পিডে মানে ভিতরে এই যে সেই প্যান্টটা,
হ্যাঁ হ্যাঁ এখানে। এরপরে হুম হ্যাঁ কোন কিভাবে মারলা, কিভাবে দেখো তো, এরকম স্পিডে। হুম এই প্যান্ট, এই প্যান্ট বাড়ি করো, টান টান দাও, টান দাও।
এই সেই প্যান্ট
ঘটনার সময় এই প্যান্ট পরানো ছিল।
আর শার্ট
শার্ট শার্ট এই যে এই যে সেই শার্টটা।
লাইট মারেন,
শার্টটা নাও, এই শার্ট।
এই সেই শার্ট। ওই দিনের ঘটনাটা কি ছিল বলো, তোমরা কোথায় ছিলে শুরু থেকেই বলবে।
আমরা ওই যে একতলা বিল্ডিং এ ছিলাম, ওই দিনকে বসেছিলাম চোর ধরার জন্য। এবার হচ্ছে আপনার ওই উনি রাত সাড়ে তিনটা বাজে ওই সময় উনি দেখে ওই মাঠ দিয়ে আসতেছে, আসতে আসতে বিল্ডিং এর দিকে তাকাচ্ছে, উপরে তাকাই তাকাইতে আসতেছে, আসতে আসতে যে বাড়িটা দেখাইছিলাম ওই বাড়িটার এমনি ঘুরছে, ঘুরে এমনি যে আইসে আবার ওই এবারে যায় যে বিল্ডিং তাকাচ্ছিল ওই বিল্ডিং এ আপনার উঠছে, চারতলা বিল্ডিং, ওই একতলা পর্যন্ত উঠছে, ওইটা ওটা পারেনি বলে ওইটা লাগিয়ে গেছে।
রাত্রে কটার দিক? হ্যাঁ, ওটা কয়তলা বিল্ডিং?
লেগে যাবার সামনে যে টায়ারের দোকান, টায়ারের দোকানের সামনে যে একতলা বিল্ডিং, ওই বিল্ডিং এ উঠছে।
হুম
ওখান থেকে উঠে এবার ওখান থেকে আমরা ফলো করছি, ফলো করতে করতে পিস পিস গেছে। এবার ওর হাতে একটা বাস ছিল, ওই বাস দিয়ে আমাকে প্রথম আঘাত করে, আঘাত করার পরে তারপর আমরা ওরে আর কি তারপরে তারপরে যায়। এবারে ধরেন ওই টায়ারের দোকানের সামনে পড়ে যায় প্রথম, ওখান থেকে পড়ে যাওয়ার পরে ওখান থেকে মারা হয়েছিল। এবার ওই পিক আপ একটা বাড়ি খাইছিল, এবার ওখান থেকে ঘুরে এসে এবার ওই যখন আলামিনদের ওই জায়গায় গেছে, ওই জায়গাতে যখন চোর চোর বলছে, আর ধরেন ওখানকার লোকজন মিলে এবার সবাই মিলে ধরেন আমার তো একটা চাইনিজ স্কুল ছিল সেটা।
হুম তোমার হাতে কি ছিল? চাইনিজ স্কুল ছিল।
ইরফান ও বিপ্লবের স্বীকারোক্তি মতে হত্যায় ব্যবহারকৃত চাইনিজ কুড়াল ও হাতের বালা উদ্ধার করে যশোর জেলা ডিবি পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে ইরফান ও বিপ্লব জানায়, চোর সন্দেহে আসাদুলকে কুপিয়ে ব্র্যাক অফিসের সামনে ফেলে তারা পালিয়ে যায়।
কোন কে?
কোন দিকে যাও তুমি আগে যাও, তুমি আগে। বিল্ডিংটা কার? এই একটা নির্মাণাধীন বিল্ডিং
তা তো জানি না, একটা মুরব্বী স্যার।
কোথায়? বাড়ি করো,
এই আপনারা আসেন, আপনার সাক্ষী ভাইরা এদিকে আসেন,
এদিকে সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন, কারো জন্য কোনো সমস্যা নেই। এদিকে আসেন, দেখেন, আসেন, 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 সামনে আসেন।
আসেন।
দেখো এটি, হ্যাঁ, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও।
তোল তোলো তোলো তোলো।
এটা এটা কি? এটা তো
একটা হার্ডওয়্যারের মানে ওয়েল্ডিং এর দোকান আছে, ওই দোকানে একটা সিসি ক্যামেরা আছে। সিসি ক্যামেরায় আমরা ভিডিও ফুটেজ পাই, কিন্তু ভিডিও ফুটেজে অত বেশি ইয়ে বোঝা যাচ্ছিল না। এরপরে আমরা সেখান থেকে তদন্ত করতে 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 আমরা এদেরকে চিহ্নিত করতে পারি। তারপরে আমরা আজকে এদের অভিযান পরিচালনা করে এদেরকে গ্রেপ্তার করি। হাত দিয়ে বের করা মতোই ওর দিয়েই এই জিনিসটা বের করা, যেটা দিয়ে ও নিজেও স্বীকার করছে যে ভিকটিমের পিঠে এইটা দিয়ে কোপ মারছিল, আর শরীরে কিছু চাকু আছে সেটা আপনাদের সামনে স্বীকার করছে।
আমার বিশ্বাস ছিল যে আপনারা আমার স্বামীর হত্যাকারীদের ধরবেন, আমাদের পাশে থাকবেন। তা আমরা তারই পাইছি। এতদিন শুনেছি মানুষের মুখে যে পুলিশ কি করে, তা আজকে তারই পাইছি, আমি তার প্রমাণ পাইছি।
যে সত্যি আপনারা আছেন। এখন আমার স্বামীরা যারা মারিছে, কঠোর কঠোর থেকে কঠোর শাস্তি আমি চাই।